নমস্কার বন্ধুরা, আমি আজকে আছি নিউ কোচবিহার রেল স্টেশনের পূর্ব দিকে
এই সেন্ট্রাল কেবিনে আছি।
এটা স্টেশন থেকে পাঁচ ছয়শো মিটার দূরে আছে। সেন্ট্রাল কেবিনের ভিতরে আছে রিলে রুম। এগুলো হচ্ছে আইপিএস, এখানে আছে এগুলো আছে ট্রেক ফিট ব্যাটারি চার্জার, আর ওই ছোটগুলো আছে যে এগুলোকে বলে চক, আর এইদিকে আছে এগুলো ব্যাটারি ব্যাংক। এগুলো এই এত ইকুইপমেন্টগুলো যাতে ঠান্ডা রিঙে বা বজ্রপাতে নষ্ট না হয় তার জন্য এই ঘরটার চারিদিকে কেমিক্যাল আর্থিং করা হয়, যেটাকে রিং আর্থ বলে কোয়া হয়। কেমিক্যাল আর্থিংটা অনেকটা মজবুত এবং শক্তিশালী হয়। এটা যদি যেখানে বা যে ঘরে কোনো ইকুইপমেন্ট থাকে যদি চারিদিকে করে রিং আর্থ করে বা কেমিক্যাল আর্থিং করে যদি কানেক্টেড করা থাকে, বজ্রপাতে সহজে নষ্ট করতে পারে না। তো এই রিং আর্থ বা কেমিক্যাল আর্থ কিভাবে করে আমরা আজকে করব, আপনারা দেখতে থাকুন।
তিন মিটার পর পর
এইভাবে এইভাবে খুঁটির মতো গাড়িতে লাগে, এইভাবে খুঁটির মতো এইভাবে গাড়িতে লাগে। আর তিন মিটার পর পর ঘরটার চারো পাশে থাকে। আরও এই একটার সঙ্গে আর একটা কানেক্টেড থাকে তামার এইরকম কপার প্লেট দিয়ে, যা বাসবার প্লেট বলেও কোয়া হয়, কপার প্লেট বলেও কোয়া হয়। এগুলো কিভাবে লাগায় চলুন দেখতে থাকুন।
এটা হলো কেমিক্যাল
হ্যাঁ, কেমিক্যাল আর্থিং এটা চারিদিকে থাকে।
এখন ফার্মা।
এটা আছে মল্ট বলে কয়, এটার নাম মল্ট। এটা এইভাবে ক্লাম্পিং করতে লাগে, কিন্তু ক্লাম্পিং করাটা অনেক দেরি হয়। আর এটা যখন আগুন লাগে দেওয়া হয় এটা খুব হিট হয়, গরম হয়, যার জন্য ক্লাম্পিং করা যায় না, গুনা দিয়ে বেঁধেই আমরা করি। এখানে ওটা বাঁধার পর এই চারিদিকে ছিদ্রগুলো থাকে, এই ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া লাগে যাতে কেমিক্যাল বাইর হতে না পারে, মশলাটা যাতে বাইর হতে না পারে। তার জন্য কেউ সাবন দেয় আর কেউ এমসিল দেয়। সাবনটা একটু কম খরচে হয়, এমসিলটা একটু কস্টলি হয়, যার জন্য আমরা সাবন ইউজ করতেছি। চারিদিকে সাবন লাগানোর পরে ছিদ্রগুলো বন্ধ করে দেওয়ার পরে চারিদিকে ভালো করে মাটি দিয়ে বন্ধ করে দিতে লাগবে, যাতে আগুনে এই সাবনটা গলে কেমিক্যালটা বাইরে বাইরে হতে না পারে। তারপরে এই মাঝখানে যে ছিদ্র থাকবে, ছিদ্রতে এখানে প্যাকেটের মধ্যে পয়সার মতো আছে, এগুলাই মাঝখানে দিতে লাগবে যাতে কেমিক্যালটা তলে বাইর হতে না পারে। কারণ যখন আগুন লাগবে, আগুন এটা পুড়ে তল দিয়ে কেমিক্যালটা গিয়ে এটাতে জয়েন্ট হবে। এবার এই যে এই প্যাকেটটা আছে, এই যে কেমিক্যালের এই প্যাকেটটা, এই প্যাকেটটা আমরা এখানে দিব ঢালে, এই যে কাটবে।
এখানে একটা এবার বারুদ দিতে লাগবে এর উপরে। এই যে বারুদগুলো দেওয়া হয়ে গেল। বম আছে, এর ভিতরে একটা এইরকম সুতার মতো আছে, এটা এখানে দিতে লাগবে। দেওয়ার পরে এই বমে যেগুলো বারুদ থাকে ওই বারুদে এটা আগুন লাগে, যাতে দিলে আগুনটা তাড়াতাড়ি এসে, তার জন্য এটা কাটে এখান থেকে যেগুলো বারুদ বাইর হবে ওগুলো এখানে ঢেলে দিতে লাগবে। কাটা হয়ে গেল। এবার এর উপরে এই যে এটা বারুদটা দিতে লাগবে। হুম, জলদি করো জলদি করো। বারুদটা দেওয়ার পর এটা ঢেকে দিতে লাগবে ঢাকন দিয়ে। ঢেকে দিয়ে এর উপরে একটা পাথর বা কিছু একটা ওজনের কিছু দিতে লাগবে, এইভাবে দিতে লাগবে। দেওয়ার পর এখানে আগুন লাগে দিতে লাগবে। এই যে হয়ে গেল, আর্থিং হয়ে গেল। এবারে যে খুলবো, দেখেন, খুলো জলদি। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে, একদম এক্সেলেন্ট। এইভাবে পুরো আমরা আর্থিংগুলো এইভাবে কানেক্ট, এইবার এটা হবে, এ কানেক্ট করে দিলে ভিতরে যেগুলো ইকুইপমেন্ট আছে, রিলে আছে, কখনো নষ্ট হবে না, বজ্র পড়লেও কিছু হবে না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।